আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকান থেকে। আর এখান থেকে 2026 সালের ঈদের কালেকশনে লেটেস্ট পাকিস্তানি লাহোরি ফার্সি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো এর আগে আপনাদেরকে দেখাইনি। এগুলো কিন্তু একেবারে স্পেশালি গাউসিয়া মার্কেটে নতুন স্টাইলে নতুন মডেল আপনারা নিতে পারবেন ঈদের কালেকশনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর, ম্যাজিক সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন নতুন একটা কাপড়ে। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ঝাড়খান পাথরের কাজ করা, পুরো বডিতে রিয়েল স্টোন, একবারে ঝাড়খান পাথরের কাজ করা থাকবে। এগুলো আপনারা পাকিস্তানি লাহোরি ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, খুবই আপডেট মডেলে ঈদের কালেকশনে। হাতার মধ্যে খুব চমৎকার কাজ করা। আর এটার সাথে যে ফার্সিটা আছে সেটা একটু দেখাই আপনাদের, এবং ফার্সিটার ঘেরটা আপনারা লক্ষ্য করবেন। দেখেন প্রচুর ঘেরের একটা ফার্সি পাচ্ছেন আপনারা, এবং ফার্সিটার প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ছোট ছোট স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এটা আপনারা ম্যাজিক সিল্কের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা। দেখেন পাকিস্তানি লাহোরি ফার্সি গারারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন বর্তমানে ঈদের কালেকশনে গাউসিয়া থেকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, ছোট ছোট সাইডটা কাটার করা থাকবে। আর এটার মধ্যে যে কটা কালার আসছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে একেবারে 40 থেকে 46 বডি মাপে। এগুলো আপনারা পাকিস্তানি লাহোরি ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন একেবারে 2026 সালের ঈদের লেটেস্ট কালেকশনে গাউসিয়া থেকে। এবং এগুলো বর্তমানে প্রাইস থাকবে 6200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর যারা এই ফার্সিটা আপনারা নিতে চান, আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। বর্তমানে এখানে আসলে পাকিস্তানি লাহোরি ফার্সি গারারা ড্রেসটা আপনারা এবার ঈদের সেরা কালেকশনে নিতে পারবেন। বর্তমানে এটার প্রাইস থাকবে 6200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর। আপনারা কিন্তু এই ফার্সি গারাগুলো বিশেষ করে এবার 2026 সালের ঈদের কালেকশনে গাউসিয়া থেকে একেবারে আপনারা কিন্তু স্পেশাল মডেলে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো লাহোরি ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন আপডেট কালেকশনে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 6200 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আবার বলে দিচ্ছি, এটা আপনার পাকিস্তানি ম্যাজিক সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর কাপড়টা, আপনারা ধরলে বুঝতে পারবেন, খুবই কমফোর্টেবল এবং দেখতেও সুন্দর। এবং এই যে ফার্সিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এবার 2026 সালের ঈদের গাউসিয়ার লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন পাকিস্তানি লাহোরি ফার্সি গারারা ড্রেস। এবং এটার বর্তমান মূল্য থাকবে 6200 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা মমতাজ ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু সবসময় এখান থেকে ভিডিওগুলো দিয়ে থাকে এবং ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারবেন। আর এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় শতরূপার দোকানে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই লেটেস্ট মডেলের ফার্সিগুলো ঈদের কালেকশনে পাবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।